দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
সতেরো হাজার সাতশো সাতাত্তর জনের মালয়েশিয়ায় যেতে না পারার দায় রিক্রুটিং এজেন্সিগুলোর। এ নিয়ে হাইকোর্টে প্রতিবেদন দিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। রোববার বিচারপতি ফাহমিদা কাদেরের সমন্বয়ে গঠিত দ্বৈত বেঞ্চে এই প্রতিবেদন দাখিল করা হয়। তবে রিপোর্টে শাস্তির সুপারিশ করলেও এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা উল্লেখ করা হয়নি। পরে রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তার সব প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরও যেতে না পারাদের টাকা ফেরত দেওয়া এবং তাদের মালয়েশিয়ায় যাওয়ার বিষয়ে অগ্রগতি সাতাশ আগস্টের মধ্যে জানাতে বলেছেন উচ্চ আদালত।
মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে অন্তত বিশ হাজার কোটি টাকা লোপাটের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট হাইকোর্টে দাখিল করা হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় গঠিত তদন্ত কমিটি এই রিপোর্ট দাখিল করে। রিপোর্টে সতেরো হাজার সাতশো সাতাত্তর জন কর্মী মালয়েশিয়ায় না যেতে পারার জন্য রিক্রুটিং এজেন্সিকে দায়ী করেছে মন্ত্রণালয়। রোববার সকালে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আশরাফের হাইকোর্ট বেঞ্চে এই প্রতিবেদন দাখিল করা হয়। এ সময় সতেরো হাজার সাতশো সাতাত্তর জনকে মালয়েশিয়া পাঠানোর বিষয়ে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা আগামী সাতাশ আগস্টের মধ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কাছে জানতে চেয়েছেন হাইকোর্ট। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। একই সঙ্গে দায়ী এজেন্সিগুলোর বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তাও জানতে চেয়েছে উচ্চ আদালত। উল্লেখ্য, দীর্ঘদিন বন্ধ থাকার পর দু হাজার বাইশ সালের আগস্টে মালয়েশিয়া শ্রমবাজারের পথ উন্মুক্ত হয়। এই সময়কালে অন্তত চার লক্ষাধিক বাংলাদেশি কর্মী মালয়েশিয়াতে বৈধভাবে পাড়ি জমান। তবে দু হাজার চব্বিশ সালের একত্রিশ মে তারিখে মালয়েশিয়াতে কর্মী নেওয়া বন্ধ ঘোষণা করে দেয় দেশটি। এর আগে থেকে নোটিশ দিয়ে জানানো হলেও রিক্রুটিং এজেন্সি এবং মন্ত্রণালয়ের খামখেয়ালিপনার অভিযোগে অন্তত সতেরো হাজার বাংলাদেশি কর্মী যেতে পারেননি দেশটিতে। একশো একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে পৌনে পাঁচ লাখ কর্মী মালয়েশিয়াতে পাড়ি জমালেও টিকিট জটিলতায় শেষমেশ প্রায় সতেরো হাজারের বেশি শ্রমিক দেশটিতে যাওয়া থেকে বঞ্চিত হন। এ ঘটনার প্রেক্ষিতে ইতোমধ্যেই সাবেক প্রবাসী কল্যাণ মন্ত্রী ইমরান আহমদ ও সচিব সহ রিক্রুটিং এজেন্সিগুলোর বিরুদ্ধেও একাধিক মামলা হয়েছে। Probash Kantho news desk.